আসসালামু আলাইকুম, জব সাইন হসপিটাল থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে কিছু বাংলা সম্পর্কে আমরা জানব। বাংলা ভাষার চরিতরীতির উদ্ভাবক কে? প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী। টক বাঁচতে গা উজাড় প্রবাদটির অর্থ কী? ভালো মানুষের অভাব। ভালো মানুষের অভাব। পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তা ভাবো একবার, উক্তিটি কার? কালীপ্রসন্ন ঘোষ। শ্যামল পদের বিশেষ্য কোনটি? শ্যামলী। শ্যামল পদের বিশেষ্য কোনটি? শ্যামলী। কর্ণফুলী টানেল কোন বিভাগে অবস্থিত? চট্টগ্রাম। কর্ণফুলী টানেল কোন বিভাগে অবস্থিত? চট্টগ্রাম। সেন্ট মার্টিন দ্বীপ পুরাতন নাম কি? নারিকেল জিঞ্জিরা। মুজিব বর্ষ লোগোর ডিজাইনার কে? সব্যসাচী হাজরা। সব্যসাচী হাজরা। মাদার অব হিউম্যানিটি উপাধি কে পেয়েছেন? Sheikh Hasina. Mother of humanity উপাধি কে পেয়েছেন? শেখ হাসিনা। কোন দেশের বাংলা ভাষাকে দ্বিতীয় রাষ্ট্রভাষা মর্যাদা দিয়েছে? Sierra Leone. কোন দেশের বাংলা ভাষাকে দ্বিতীয় রাষ্ট্রভাষা মর্যাদা দিয়েছে? Sierra Leone.